ভিডিওতে বিনোদন ঢেলে দেওয়া আছে, দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না।
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যাঁ মামা।
হ্যাঁ মামা, আমার কাছে তো টাকার তো সিনেমিনি খেলতেছে বুঝছো, তে কোথায় ঘুরতে যাবা বলো? টাকার মনে করছে অফরান দি মামা, টাকা টাকা। কই যাবা? কক্সবাজার, বান্দরবন, সেন্ট মার্টিন, কোথায় যাবা বলো? আরে মামা খালি বলো তুমি কোথায় যাবা, তোমার ইচ্ছা আমি সব পূরণ করবো, বলো।
মামা আমার তো কোনো জায়গায় যাওয়ার শখ নাই, একটা শখে আছে, সেটা হলো ভুটার বাড়ি।
হ্যাঁ মামা তোমার এটাই শখ তো? আচ্ছা সমস্যা নেই মামা, আমি গোটা ভুটার বাড়ি আমি কিনে নিচ্ছি, তুমি আসো। হ্যাঁ তুমি আসে এই ভুটার বাড়ি গেটের সামনে আমার সাথে দেখা করো, আমি গোটা ভুটার বাড়ি আমি কিনে নিচ্ছি, আসো তুমি তাড়াতাড়ি আসো।
মামা আপনি এক মিনিট দাঁড়ান, আমি ষাট সেকেন্ডের মধ্যে আসতেছি। মামার তো অনেক টাকা, বন্ধু দিলা কই ওদেরকেও নিয়ে যায়, মামার তো অনেক টাকা। এ হ্যালো, এ কই তোরা, তাড়াতাড়ি চলাই ভুটার খেতে।
A few moments later, two thousand years later, one eternity later.
ভুটার গাছগুলার তো সার বিষ ভালো করে দিলাম, ভুটার গাছগুলাও তো দেখা যাচ্ছে ভালোই হয়েছে, কিন্তু এই গোদ মারা সোলপোল গুলার অভাবে ভুটার গাছ তো আর বড়ই হচ্ছে না। পাড়ার যত সোলপোলেরা ভুটার গাছ টাছ ভাঙ্গেল আর অবস্থা কি করে দিছে। আজকে আসো কোন বেড়া অবস্থা, আমি এখানে বসলাম।
কে রে বন্ধু, মামার তো অনেক টাকা, তে মামা আমাদেরকে জঙ্গলের ডাকছে কিসের জন্য?
আরে এতক্ষণ হয়ে যাচ্ছে, ভাগনাগুলো আসতেছে না, গুদমান শালা মলো নাকি ভাগনা আদিবস করো আই খালি আজকে।
ওই যে দেখা যায় আমার মামা চোরের মনকা দেখতে। হ্যাঁ তোর মামা তো চুরি রে।
তোর মামা চোরের মধ্যে চুরি তো করে।
এ আমার মামার অনেক টাকা, আমার মামাকে চোর বলে লিখেছে।
তোর মামা তো চুরি রে।
এই আমার মামার অনেক টাকা। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি কি তো সালাম দিয়েছি? ভাগনা এতক্ষণ আসতে দেখে আমি গোটা ভুটার বাগান আমি কিনে রাখছি তোদের জন্য, আড্ডা দিব চলো। ভাগনা এটা এটা তোমার এটা কি কাহিনী, চলো হটো।
মামা আপনার নাকি অনেক টাকা, মেম্বার যে সোনার মনকা আস্থা করে দিছে, তো ওই আস্থাতে আপনি ঘর বাড়িতে নিয়ে আসেন কেন?
ভাগনা রে কি দিয়ে তোকে বুঝাবো রে, টাকা দিয়ে কি সব হয়? টাকা থাকলে কি সব হয়? টাকা আছে যাচ্ছি, এ টাকাটা অপচয় তো হচ্ছে না, টাকাটা তো একটা না একটা কাজে লাগাচ্ছি। অত কথা বাড়াস না মামা, চল যাও।
হ্যাঁ মামা বুঝছি, চলেন। মামা ভুটার ক্ষেত দেখে আমার মন আর থাকিচ্ছে না মামা।
হুম হ্যাঁ ও মামা ধরো আমিও যাচ্ছি।
হ্যাঁ আমি গেলাম।
তো আর কম মারলাম না ভাগনাগুলা, তো ওরা তো চলে গেছে, আমি আর যাবো না। একজন দেখতেছি নাটি নিয়ে দাঁড়াই আছে, টাকাও তো অল্পই আছে। ভাগনা গিয়েছে যখন যাক, আমি এখান থেকে কাটে পড়ি বাবা, ওদের দেই দেখ আমি বাসি।
বন্ধু, ভুটার ভি দেখে তো আমার ধন মন সব শুকে গেল। ধন মানে?
ধন মানে ধন সম্পদ।
তো বুঝায় বলবি তো। চল, সময় নষ্ট করে লাভ নাই, চল ভোটার খেতে চল। ইয়ার হাবিবি কাম টু ভুটার ভিড়ি।
ইয়া হাবিবি কাম টু ভুটা বাড়ি এসেছি।
দুনিয়া চলে না, এক পাগলের ভাত নাই দুই পাগলের আমদানি। আয় আয়।
এবারের মতন আল্লাহ আমায় বাঁচাইল রে। এ বন্ধু আয় এদিকে আয়,
তোর সাথে বোঝাপড়া আছে।
তোর সাথে বোঝাপড়া আছে, আয়।
এ মামা কি হয়েছে? যা আবার হয়েছে সব বাদ। আমার মামা গুণ্যমান্য জঘন্য একটা ব্যক্তি, এগুলো সব সলভ করে দেবো আমি।
তো বুঝলাম তোর মামার জন্য আমি যে মার গিলা খালাম, তোর মামা ব্যাগ দিব মার গিলা।
ওখানে যে ভিটামিন দিল রে দোষ, আমার পাউটা ভাঙিয়ে গেছে রে দোষ।
ওই দা ওই দা মামা দে
এ আমার মামা কই? আমার মামা কই গেছে?
শালা
ওই যে ওখানে নাকি, চল তো।
ভাগনাগুলা তো সেই ধ্যান দিছে রে, খেয়ে তালা। আমি আর ওদের কাছে যাব না, জাত বাঁচান আমি বেঁচে গেছি, আমার পাওটা দিলে হনি সমস্যা নাই, আমি আর যাব না। আমি আর একটা বন্ধু ফোন দেই। এই বন্ধু তোরা কই? আমার দুইটা ভাগনা বুঝছ সেই পিটান পিটাইছে, তুই একটু সরে যা, আমার খোঁজ করলে বা না বলবি যে ওই নাই, তুই আম গাছতলা দেখা কর আমার সঙ্গে, তাড়াতাড়ি জলদি আয়, একটা পার্টির আয়োজন করতে হবে।
বাহ, রাহুল ওখানে আইছে, এক মিনিট বলছে আর আধা ঘন্টা পরে আইছে। আও, বন্ধু।
এই বন্ধু, হ্যাঁ হ্যাঁ তোর জন্য আমি ওয়েট করতেছি, আয় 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 আয়। হ্যাঁ বন্ধু কেমন আছিস? সমস্যা তো অনেক বন্ধু, সব তো আর বলা সম্ভব না, তো অত কথা শুনিস না, চল একটা পার্টির আয়োজন করতে হবে বুঝিস। আমার কয়েকটা ভাগনা ভুটা খেতে দিয়ে পারছে, ওদের ভালোই একটু কোবাইছে, তো একটা পার্টির আয়োজন করেছিস, ওরা আসার আগে আমার চল পার্টিটা ঠিক করি, চল।
এ অনেক দূরই তো হেঁটে এলাম, তোর মামা কই রে?
ওই যে মামা, বেটাক ধর।
হে বন্ধু, হয়েছে বোধ আমার ভাগনাগুলা কুবান্ধবদেরকে ভালোই দিছে, তে আগে জীবন নিয়ে বাঁচি, পার্টি নিয়ে পরে ভাবা যাবে, পালা আগে।
এ ওই যে বেটা পালাচ্ছে, ওই বেটাক ধর আগে।